এই ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করার সময় জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পর তাকে পাকড়াও করলেন, এরপর তাকে মাটিতে শুয়ে দিলেন। মাটিতে শুয়ে দেওয়ার পর এরপর ফাস্তাখরাজা মিনহুল কলব, তার অন্তরটা, হার্টটা, হৃদয়টাকে বের করলেন। বের করার পর এরপর ফাস্তাখরাজা মিনহু আলাকা, ওই হাড় থেকে একটা মাংসপিণ্ড বের করলেন। বের করার পর বললেন যাকা হাযযুশ শাইতান মিনক, এই অংশটা হলো, এই মাংসপিণ্ডটা হলো তোমার শয়তানের অংশ। অর্থাৎ শয়তান এখানে ওয়াসওয়াসা সৃষ্টি করে, যে কারণে মানুষ অন্যায় অশ্লীল কাজে উদ্বুদ্ধ হয়, সেই অংশটা কেটে ফেলে দিলেন। এরপর জমজমের পানি দিয়ে ধৌত করে এখানে পুনরায় প্রতিস্থাপন করলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ঘটনা যখন ঘটতেছিল তখন অন্যান্য বাচ্চারা এসে তার মাকে হালিমাকে সংবাদ জানালেন, ইন্না মুহাম্মাদান কদ কুতিল, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। তখন তারা দ্রুত ছুটে আসলেন। ওয়া হুয়া মুনতাকিউল লাউন, তিনি বিবর্ণ হয়ে গেছে, তার চেহারা পাল্টে গেছে। তখন তারা তাকে জিজ্ঞাসা করলেন কি ঘটেছে, তখন তিনি বর্ণনা দিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লাকাদ রাআইতু যালিকাল মিখিয়াত বাদা যালিকা, আমি এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্ষ যে চিরা হয়েছিল বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত, ইলা মারাকিল কাদাম, এই নাভি পর্যন্ত এই রেখাটা আমি পরবর্তীতে দেখেছি। অর্থাৎ ফেরেশতাগণ বিশেষ করে জিবরিল আলাইহিস সালাম এই পেট ফাড়ার পর পুনরায় যে আবার সেলাই করে দিয়েছিলেন, সেই সেলাইয়ের দাগ আমি পরবর্তীতে দেখেছি। এই যে যে বিরাট ঘটনা ঘটল, সিরা ইবনে হিশাম, ইবনে হিশাম রাহিমাহুল্লাহ তিনি আসিরা নববিয়াতে উল্লেখ করেছেন যে এই সংবাদটা যে তার মার কাছে পৌঁছে দিয়েছিল, সে যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনুল হারিস, অর্থাৎ তার দুধ ভাই। দুধ ভাই আব্দুল্লাহ ইবনুল হারিস দ্রুত ছুটে আসলেন। ছুটে আসার পর তার মাকে অবহিত করলেন যে মুহাম্মদকে দুইজন সাদা পোশাকধারী, দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি তাকে মাটিতে শুয়ে তার পেট চিরে ফেলেছে। এই সংবাদ দেওয়ার পর তারা ছুটে গেলেন। তাহলে এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ছোটকাল থেকেই ভবিষ্যতে যে তিনি বড় কিছু হবেন পৃথিবীতে এবং তিনি পৃথিবীতে তিনি বিরাট একটা স্বাক্ষর রাখবেন, চিহ্ন রাখবেন, এটা নমুনা স্বরূপ ছোটকাল থেকে আল্লাহ তাআলার তত্ত্বাবধানে তিনি লালিত পালিত হয়েছেন।
এই ঘটনার পর তার মা তিনি শঙ্কিত হলেন, অর্থাৎ হালিমা শঙ্কিত হওয়ার পর তিনি বললেন তাকে মক্কাবাসী কুরাইশদের কাছে ফিরিয়ে দিতে হবে, তা না হলে যদি ভিন্ন কিছু ঘটে, কারণ তখন যে একটা আকীদা ছিল যে শয়তান, জিন শয়তানের আসর পড়েছে, এটা প্রকাশ যদি পায় তখন আমাদের উপর বর্তাবে, সুতরাং তুমি দ্রুত তাকে ফেরত দিয়ে আসো। তখন তাকে ফেরত দিয়ে ফেরত দিতে আসলেন, ফেরত ফেরত দিয়ে গেলেন। তাহলে চতুর্থ বছর থেকে তিনি পুনরায় আবার এই মক্কাতে লালিত পালিত হতে শুরু করলেন। এর দুই বছর পর তার মা আমিনা বিনতে ওয়াহাব তিনি মারা গেলেন। তো তাহলে দুই বছর পর তিনি মারা গেলে তখন তাকে লালিত পালিত করেন তার বাবা আব্দুল্লাহর দাসী ছিল একজন উম্মে আইমান বারাকা আল হাবশিয়া। উম্মে আইমান বারাকা আল হাবশিয়ার তত্ত্বাবধানে বা আদর সোহাগে তিনি বড় হতে থাকলেন। আর তার দায়িত্বভার গ্রহণ করলেন দাদা আব্দুল মুত্তালিব। দাদা আব্দুল মুত্তালিব বিন হাশেম তিনি তার দায়িত্বভার নিয়ে তাকে দেখাশোনা করতেন। এই দাদার তত্ত্বাবধানে দুই বছর লালিত পালিত হলেন। দাদাও মারা গেলেন অষ্টম বছর বয়সে। অষ্টম বছর বয়সে যখন দাদা মারা গেলেন, মারা যাওয়ার সময় তিনি ওসিয়ত করে গেলেন তার ছেলে আবু তালেবকে। আবু তালেব হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহর একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান, অর্থাৎ আব্দুল মুত্তালিবের আরো অনেক স্ত্রী ছিল, কিন্তু আব্দুল্লাহ এবং আবু তালেব তারা ছিলেন একই মায়ের সন্তান। এই কারণে আবু তালেবকে তিনি ওসিয়ত করলেন, আমি মারা যাওয়ার পর তুমি তাকে দেখাশোনা করবে। এরপর থেকে আবু তালেবের তত্ত্বাবধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হয়েছেন এবং তিনি যে আবু তালেবের তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছেন এবং নিরাপদে ছিলেন, এই বিষয়টা সহিহ বুখারীর তিন হাজার আটশো তিরাশি নং হাদিসে উল্লেখ হয়েছে। আব্বাস বিন আব্দুল মুত্তালিব তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মা আগনাইতা আন আম্মিক, আপনি আপনার চাচার কি উপকারে এসেছেন? অর্থাৎ আপনার চাচা আবু তালেব কানা ইয়াহরুতু ওয়া ইয়াগদাবু লাক, তিনি আপনাকে হেফাজত করতেন, সংরক্ষণ করতেন এবং আপনার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তিনি রাগান্বিত হতেন। আপনাকে এইভাবে যিনি সাহায্য করেছেন, প্রোটেক্ট দিয়েছেন, সেই ব্যক্তির কি উপকারে এসেছেন? তখন তিনি বললেন, ইন্নাহু ফি জহজা লাউলা আনা লাকানা ফি দারকিল আসফালি মিনান নার, যে তিনি হলেন জাহান্নামের জহজা বলা হয় যে করিব মিনাল কা, অর্থাৎ যে জাহান্নামের যে কূপ আছে বা গভীরতা আছে, এই গভীরতার প্রাথমিক পর্যায়ে আছে, শুরুতে আছে। আর আমি যদি না থাকতাম তাহলে তিনি জাহান্নামের তলদেশে থাকতেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আবু তালেবের শাস্তিকে কম করা হয়েছে এবং তিনি জাহান্নামের সবচেয়ে নিম্নমানের শাস্তি, কম পরিমাণের শাস্তি এবং জাহান্নামের উপরিভাগে থাকবেন, তলদেশে নয় বরং উপর। কারণ আগুন যখন নিচ থেকে যখন শুরু হয়, যেখান থেকে শুরু হয় সেখানে আগুনের প্রখরতা বেশি থাকে, উপরে স্বাভাবিকভাবে কমে আসে। তো অনুরূপভাবে এখানে তিনি জাহান্নামের উপরিভাগে থাকবেন যেখানে শাস্তি কম। আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনতাআলু বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল, তাকে জাহান্নামে শুধুমাত্র আগুনের দুটি জুতা পরিয়ে দেওয়া হবে, এটার কারণে তার মাথার ঘিলু টকবক করতে থাকবে যেভাবে তামা টকবক করে। তাহলে ওনাকেই সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছিলেন, তার তত্ত্বাবধানে তিনি বড় হয়েছেন এবং তিনি কুরাইশদের বিরুদ্ধে সর্বদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে অবস্থান নিয়েছেন। এরপর তাহলে কতজন দায়িত্বশীল চেঞ্জ হলো? প্রথমত জন্মের ছয় মাস আগে বাবা মারা গেছেন, এরপর চার বছর পর চার বছরে হালিমার তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছেন, এরপর দুই বছর পর মা মারা গেলেন, এরপর উম্মে আইমান বারাকা আল হাবশিয়ার তত্ত্বাবধানে লালিত পালিত হলেন সোহাগ আদরে, আর আব্দুল মুত্তালিব দাদার তত্ত্বাবধানে লালিত পালিত হলেন, এরপর আবু তালেবের তত্ত্বাবধানে। তাহলে একজনের পর একজন এইভাবে হাত চেঞ্জ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ তাআলা কি আপনাকে এতিম হিসেবে পান নাই, অতঃপর আপনাকে আশ্রয় প্রদান করেছেন। তাহলে তার এই শৈশব এটা ছিল এতিম অবস্থায় লালিত পালিত হওয়া, একজন থেকে আরেকজন এইভাবে বিভিন্ন জনের হাত ধরে তিনি লালিত পালিত হয়েছেন। এরপর বারো বছর বয়সে তিনি সফর করেছিলেন ব্যবসায়ী দলের সাথে, যেটা বিভিন্ন ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। বারো বছর বয়সে তিনি শাম দেশে গিয়েছিলেন। তখন বুহাইরা আর রাহেব একজন পাদ্রী, যার নাম ছিল জর্জিস, এই জর্জিস পাদ্রী তিনি তাকে দেখে মিলিয়ে দেখতেছিলেন, তার হাতে কিতাব ছিল ইনজিল এবং তাওরাত, এটার সাথে তিনি মিলিয়ে দেখতেছিলেন যে শেষ নবী যিনি হবেন তার সাথে তার বর্ণনা মেলে কিনা। তার এই কাঁধে যে একটা খতমুন নবুওয়া, নবুয়ত সমাপ্তির একটা মোহর অঙ্কিত ছিল, সেটা তিনি দেখলেন। দেখার পর তিনি বললেন যে তাকে তোমরা মক্কায় পাঠিয়ে দাও, কারণ আমি আশঙ্কা করি ইহুদিরা তার সম্পর্কে জানতে পারলে তাকে হত্যা করবে। এরপর এইভাবে তিনি লালিত পালিত হলেন। এরপর বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে তাকে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়, সফর দলদের সাথে সফর পূর্ণ করা হয় নাই, শামদেশে প্রেরণ করা হয় নাই, বরং তাকে পরবর্তীতে মক্কায় পাঠিয়ে দেওয়া হয়। এরপর পঁচিশ বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
পঁচিশ বছর বয়সে তিনি যে বিবাহ করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন কত ছিল? এই মর্মে দুটি riwayat পাওয়া যায়। একটি হলো যা হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, সেখানে বলা হয়েছে চল্লিশ বছর বয়স, যেটা আপনারা সবাই জানেন বা প্রসিদ্ধ। কিন্তু এই বর্ণনার রেওয়ায়াতে মুহাম্মদ বিন উমর আল ওয়াকিদি নামে একজন রাবী আছেন, তিনি মাতরুক, পরিত্যক্ত রাবী। সুতরাং মাতরুক রাবির হাদিস, এটাকে মাওযু বানোয়াট হাদিস বলা হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এটার সনদ সঠিক নয়। দ্বিতীয় যে রেওয়ায়াতে বলা হয়েছে সেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনু সাদ, মুহাম্মদ বিন সাদ আত-তাবাকাতুল কুবরা গ্রন্থে তিনি বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল আঠাশ বছর, খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল আঠাশ বছর। তাহলে এখানে এই বর্ণনা আমরা জানলাম তার বয়স ছিল আঠাশ বছর। তবে এই রেওয়ায়াতের মধ্যেও হিশাম আল কালবি নামে একজন রাবী আছেন, তিনিও মাতরুক, পরিত্যক্ত, মুহাদ্দিসিনদের নিকট তিনি পরিত্যক্ত, তার বর্ণনাও জয়ীফ বর্ণনা হিসেবে গ্রহণযোগ্য। তো সেই দৃষ্টিকোণ থেকে সহিহ সনদে বর্ণিত হয়নি। তবে আমরা যদি বিবেচনা করি তাহলে আঠাশ বছর এটাই সঠিক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়জন সন্তান হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা থেকে, দুইজন ছেলে কাসেম এবং আব্দুল্লাহ তাহির, আর চারজন মেয়ে উম্মে কুলসুম, রুকাইয়া, জাইনাব, ফাতেমা। এই চারজন মেয়ে, মোট ছয়জন সন্তান হয়েছিল। তো সাধারণত আমরা জানি মহিলাদের মাসিক যেটা আছে এটা বন্ধ হয়ে যায় সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পর বন্ধ হয়ে যায়। তো পঁয়তাল্লিশ বছরে যদি বন্ধ হয় আর বিবাহের সময় যদি বয়স হয় চল্লিশ বছর, তাহলে এখান থেকে ছয়টি সন্তান হওয়া অনেকটা কঠিন। তো সেই দৃষ্টিকোণ থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যে বর্ণনাটা এসেছে যে বিবাহের সময় বয়স ছিল আঠাশ বছর, এটাই সঠিক। এবং এই মর্মে বর্তমান যুগের যে সকল ঐতিহাসিক বিদগণ আছেন তারা এটাকেই বেশি প্রাধান্য দেন। তো তাহলে আজকের আলোচনায় আমরা জানলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে চার বছর বয়সে বিদীর্ণ করা হয়েছিল এবং এই ঘটনাটা আবার ঘটেছিল মেরাজের রাত্রির পূর্বে, যা সহিহ বুখারীর সাত হাজার পাঁচশো সতেরো নং হাদিসে উল্লেখ হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, দুইজন ফেরেশতা আসলেন, আসার পর উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে, ওখানে তিনি ঘুমিয়েছিলেন, ওখান থেকে বের করে বাইতুল্লাহ আনা হয়, জমজম কূপের কাছে আনা হয়, এখানে এনে তার বক্ষ বিদীর্ণ করা হয়। এরপর ওই অংশটা জমজমের কূপের পানি দিয়ে ধৌত করে পুনরায় স্থাপন করা হয়। তারপর বোরাকে চড়ে বাইতুল মাকদিসে যান। এরপর ওখান থেকে মেরাজ হয়, সিঁড়ির মতো কোনো কিছু নেমে আসে, সেটা দিয়ে তিনি সাত আসমানের উপরে চলে যান। তো তাহলে এই ঘটনাটা দুইবার ঘটেছিল। এরপর আমরা জানলাম যে তিনি কার কার কাছে তিনি লালিত পালিত হয়েছেন, কার তত্ত্বাবধানে ছিলেন। এরপর পঁচিশ বছরে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধারাবাহিক জীবন জীবন সম্পর্কে জানার মাধ্যমে নিজেদের জীবনকে সেভাবে সাজানোর মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।